দেখছি তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ করছে দেখছেন তো বিরোধী দলনেতাকে কিভাবে পায় এদের ইকো সিস্টেম ঢেউ করছে সারাদিন ধরে আমি হাইকোর্টের রায় হ্যাপি মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে বছরে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পর্সানকে কে কোয়াশ করেছে বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে রাজ্য পুলিশ যে মমতার রাজনৈতিক টুল এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারব সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে অতএব দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরেও হারাবো মমতাকে প্রাক্তন করবো ভাইপোকে জেলে পাঠাবো